Hello and welcome friends, letscrack তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা মান নির্ণয়ের একটি নতুন টাইপ নিয়ে আলোচনা করব, যে অঙ্কগুলি কিন্তু প্রায় বিভিন্ন পরীক্ষায় দেখা যায় এবং এই অঙ্কগুলি আমরা পরীক্ষার হলে স্মার্টলি কয়েক সেকেন্ডে করতে পারবো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে নিলে। আজকে আমরা যে ট্রিকটি অ্যাপ্লাই করব সে ট্রিকটি কিন্তু সম্পূর্ণ আমি নিজে তৈরি করেছি। যদিও ট্রিকটির কোনো যুক্তিকতা নেই, কিন্তু আমি বলে দিতে পারি যে এই ট্রিকটি যদি তোমরা জানো, ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করতে পারো, তাহলে কিন্তু পরীক্ষায় এক নম্বর গ্যারেন্টি। বোঝা গেছে? তাহলে চলো দেখে নেওয়া যাক ট্রিকটি কি। বলেছে যদি x plus one by x equal to two হয় তাহলে x to the power fifteen plus of one by x to the power সেভেন্টিনের মান কত? তো প্রথমে বলে দিই যে আমার ট্রিকটি কিন্তু x plus one by x equal to two যখন থাকবে তখনই কিন্তু অ্যাপ্লাই হবে। তাছাড়া যদি এখানে টু ছাড়া অন্য কোনো সংখ্যা থাকে তাহলে কিন্তু এই ট্রিকটি অ্যাপ্লাই হবে না। অন্য কোনো সংখ্যা যদি থাকে তাহলে সেটিকে কীভাবে করা যাবে সেটি আমরা পরের পার্টে জেনে নেব। আপাতত আজকে আমরা যদি টু থাকে তো টুকে আমরা কীভাবে মেনশন করে এখানে করব সেটা আমরা আজকে দেখে নেব। তাহলে দেখো x plus one by x equal to বলেছে, তাহলে আমি এক্স সমান যদি ওয়ান ধরি আর ওয়ান বাই এক্স প্লাস সমান যদি ওয়ান ধরি, তাহলে দেখো এক প্লাস এক যদি যোগ করে দিই তাহলে এখানে টু হচ্ছে কি না, তাহলে আমি এক্সের মানও এখানে ওয়ান পেলাম, ওয়ান বাই এক্সের মানও এখানে ওয়ান পেলাম। বোঝা গেছে? তাহলে আমাদের কি চেয়েছে, x to the power fifteen plus of one by x to the power seventeen. তাহলে x to the power fifteen মানে কি, এক্সের মান আমরা জানি ওয়ান, তাহলে এখানে ওয়ান হলো, উপরে হলো ফিফটিন, প্লাস দিলাম, ওয়ান বাই এক্সের মান জানি ওয়ান, তাহলে এখানেও ওয়ান দিলাম, ওয়ানের মাথায় হলো সেভেন্টিন। বোঝা গেছে? তাহলে দেখো ওয়ানের মাথায় আছে পনেরো, অর্থাৎ one to the power fifteen, তো মান কত হবে, ওয়ানেই হবে, প্লাস এখানেও সেম ওয়ানেই হবে, তাহলে এক আর যদি যোগ করি তাহলে হবে দুই অ্যান্সার। এই অঙ্কটি ডাব্লিউবিসিএস দু হাজার ষোলোতে এসেছে, আরও অনেক পরীক্ষাতে এসেছে, তো একে আমরা খুব সিম্পলি করতে পারলাম। বোঝা গেছে? পরে কোশ্চেন চলে যাই। দেখো x plus one by x equal to minus two দেওয়া রয়েছে এখানে, তাহলে x to the power ninety ninety nine plus one by x to the power ninety এইটের মান কত হবে? এটি এসএসসি সিজিএল দু হাজার উনিশে এসেছে। খুব সিম্পলি আমরা একে করতে পারবো।
X plus one by এক্সের মান মাইনাস টু, তাহলে আমি যেহেতু এখানে মাইনাস টু রয়েছে তাহলে এক্সের মান হলো মাইনাস ওয়ান, আর ওয়ান বাই এক্সের মান আমি ধরে নিলাম মাইনাস ওয়ান, তবেই না মাইনাস মাইনাসে প্লাস হচ্ছে আর বড় চিহ্ন বসছে আর এক একে যোগ হয়ে দুই বসছে, বোঝা গেছে? তাহলে আমি এবার অঙ্কটি করি, X to the power ninety nine plus one by X to the power ninety eight, তাহলে এখানে হলো minus one to the power ninety nine plus এখানে হলো minus one to the power ninety eight. এবার দেখো বলেছেন minus one to the power ninety nine, তাহলে নাইনটি নাইনটি প্রথমে দেখে নিতে হবে জোড় না বিজোড়, এটি হচ্ছে বিজোড়, তাহলে এখানে কিন্তু এই মাইনাস ওয়ানের মান কিন্তু মাইনাস ওয়ানে থাকবে, কারণ মাইনাস প্লাস মাইনাস প্লাস করে ঠিক একটা পর্যায়ে পৌঁছাবে যখন কিন্তু মাইনাস প্লাসে মাইনাসই থাকবে, বোঝা গেছে? এরপর প্লাস দিলাম, এখানে দেখো নাইনটি এইটটি কিন্তু জোড় সংখ্যা, তাহলে যদি জোড় সংখ্যা হয় তাহলে যখনই মাইনাস মাইনাসে প্লাস হবে আবার প্লাস মাইনাসে মাইনাস হবে, এভাবে সিকোয়েন্স ওয়াইজ যখন চলে যাবে শেষ পর্যন্ত তখন কিন্তু শেষে আমার প্লাসে দাঁড়াবে, তাহলে প্লাস কি প্লাস ওয়ানই হচ্ছে এখানে, তাহলে মাইনাস ওয়ান আর প্লাসে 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 হচ্ছে তাহলে ওয়ান, এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে গেলে তাহলে জিরো হলো এর অ্যান্সার, বোঝা গেছে? তাহলে অ্যান্সার কত হলো না জিরো। খুব সিম্পল। পরের কোশ্চেনে চলে যাই, X plus one by X equal to two, তাহলে এখানেও আমি এক্সের মান ওয়ান পেলাম, ওয়ান বাই এক্সের মান ওয়ান পেলাম কারণ টু রয়েছে, তাহলে অঙ্ক টুকে নিই, X to the power thirteen plus হলো one by X to the power eighteen, তাহলে থার্টিন রয়েছে তাহলে ওয়ানের মাথায় হলো থার্টিন প্লাস এখানেও ওয়ানের মাথায় হলো এইটিন, কত হলো না একের মাথায় যাই থাক না কেন সর্বদাই এক হবে, প্লাস দিলাম এখানেও এক হচ্ছে, তাহলে এক আর একে যোগ করলে হলো দুই, দুই হলো আমাদের অ্যান্সার। বোঝা গেছে? খুব সিম্পল। তাহলে আজ এ পর্যন্তই, আশা করি তোমাদের বোঝাতে পারলাম। খুব শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে আসছি, ততদিন সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। So take care, keep growing and stay motivated.